না, এটা কোনো মেকআপ টিউটোরিয়াল নয়। ডিরেক্টর Soumya Sarkar এর শর্ট ফিল্মের মেকআপ করতে এসেছিলাম রায়চক র্যাডিসন ফোর্টে। সকাল সকাল মেকআপ করতে বসে পড়লাম অভিনেত্রী Mousumi Das এর। ভীষণই জনপ্রিয় মুখ আপনাদের। চেঙ্গিস, দিবানা, জোশ, ওয়ান্টেড, আওয়ারা, নাগরদোলা এসব সিনেমাতে খুব গুরুত্বপূর্ণ চরিত্রে ও অভিনয় করেছে। এছাড়াও জনপ্রিয় মেগা সিরিয়াল মিঠাইতে ওকে নিয়মিত দেখা গেছে। মৌসুমী আমার বহু বছরের পরিচিত, খুব মিষ্টি স্বভাবের মেয়ে। অনেকেই হয়তো জানেন যে আমি আগে অভিনয় করতাম। ইন্ডাস্ট্রিতে আমার আর মৌসুমীর দুজনের প্রথম কাজ শুরু হয় একটা হেয়ার অয়েলের বিজ্ঞাপন দিয়ে, বনলতা হেয়ার অয়েল। সেই বিজ্ঞাপনে আমি ওর হিরো ছিলাম। সে বহু বছর আগের কথা, তখন আমরা খুব ছোট। তারপরেও আমরা একসাথে অনেক কাজ করেছি। অভিনয়টা প্রায় অনেক দিনই হলো ছেড়েই দিয়েছি প্রায়। এখন ওই মাঝে সাঝে পুরনো ডিরেক্টর বন্ধুবান্ধবরা ডাকলে টুকটাক অভিনয় করি। রেগুলার এখন মেকআপটাই করছি। অনেক দিন বাদে আবার মৌসুমীর সাথে দেখা হলো সৌম্যদার এই কাজটা করতে এসে। কাল অনেক রাত অবধি আমরা পার্টি করেছি সবাই মিলে, কিন্তু সকালে কল টাইম অনুযায়ী সকলেই হাজির আমার রুমে মেকআপ করার জন্য। মেকআপ করতে করতে অনেক মজাদার গল্প হলো, পুরনো কথাবার্তা, অনেক স্মৃতি রোমন্থন চলল। এই শর্ট ফিল্মে ওর তিনটে লুক ছিল। দুটো লুক এই ভিডিওটাতে আমি আপনাদের দেখাবো। মেকআপ করতে করতেই প্ল্যান করে নিলাম, যদি শুটিংয়ের মাঝে কোনো ব্রেক পাওয়া যায় তবে ডিরেক্টরের অনুমতি নিয়ে রিল বানাবো। একটা মজাদার রিল বানিয়েছি, সেটা আমার প্রোফাইলে শেয়ার করা আছে ও বহু মানুষ এই রিলটা দেখেছে। আশা করি আপনারাও এইভাবে আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো, আমার রিলগুলো নিয়মিত দেখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা গুরুত্ব দিয়ে দেখার জন্য।